দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা গ্রামে রয়েছি। আমার সামনে বেশ কয়েকটি ষাঁড় দেখছেন, এগুলো সবগুলোই কিন্তু বর্তমান সময়ে ব্যাপক চাহিদা সম্পন্ন। এই যে এই পাশে দেখছি আমরা পাঁচটা এবং এই পাশে দেখছি আমরা ষাটটা। তো চলেন আমরা আগে কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম।
ভাই ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই এটা কি হাট লাগাই ফেললেন নাকি?
না ভাই, হাট বলতে হাট তো না ভাই, এটা গ্রামে সংগ্রহ করা ছিল, এগুলা উঠে নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ বিভিন্ন হ্যাঁ বিভিন্ন জায়গায় কালেকশন করে এই যে আজকে বর্তমানে আগেরগুলো চলে গেছে।
বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে উঠায় নিয়ে আসছেন। হ্যাঁ,
এখন অনেক ভাই বলতেছে ভাই প্যাকেজ ছাড়েন, প্যাকেজ ছাড়েন।
প্যাকেজ ছাড়েন, অনেক চাহিদা দিচ্ছে।
হ্যাঁ অনেক চাহিদা আছে, ওই কারণে চিন্তা করলাম কেউ যদি একসঙ্গে বারোটা নান লোটে নিতে পারে তাহলে ওই জন্য ভাগ করে দিলাম, একদিকে পাঁচটা দিলাম, একদিকে সাতটা দিলাম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও এ পাশে পাঁচটা, এ পাশে সাতটা।
হ্যাঁ সাতটা দিলাম, ভাগ করে দিলাম।
ও আচ্ছা, এই জন্য ভাগ করে দিলেন,
আর কেউ যদি বলে ভাই আমরা বারোটা নিবো তো বারোটা হ্যাঁ বারোটা নিতে পারবে।
বারোটা নিতে পারবে। আচ্ছা আচ্ছা, তাহলে দুইটা, মোট দুইটা প্যাকেজ দেখছি আমরা, মানে একের ভিতরে দুই, একটা ভিডিওতেই আমরা দুইটা প্যাকেজ দেখাবো।
হ্যাঁ দুইটা একের হ্যাঁ এক জি জি একের ভিতরে দুই।
আচ্ছা, এই যে এইগুলো ব্যাপক চাহিদা এইগুলো কিন্তু।
এই যে দেখেন তেইশ সালে করুন।
তো আমরা একটু দেখি তাহলে, এই পাশে পাঁচটা, এই পাঁচটা সবগুলোই তো কুরবানি উপযোগী তেইশ সালে।
হ্যাঁ এই পাশে পাঁচটা দেখেন। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, তো আমরা একটু চলেন আমরা একটু দেখি। আচ্ছা, এটা হচ্ছে এক নাম্বার।
দেখেন এটা এক নাম্বার।
আচ্ছা, এই এক নাম্বার আমরা একটু দেখি, সাইজগুলো দেখি ভালোভাবে দেখি। এই যে এক নাম্বার, গলা নাভি ঝুল সবই ঠিক আছে।
দেখেন গরু গলা দেখেন, নাভিন গলা দেখেন, ঝুল দেখেন, হ্যাঁ সবই ঠিক আছে, কোনো খুঁত না ভাই।
দেশি দেশি তো নাকি ভাই?
দেশাল ভাই, এটা দেশাল ভাই, এটা হ্যাঁ করজের মতো না ভাই, এটা দেশাল শাহিওয়াল।
মানে মানে ক্রসের মতো মনে হচ্ছে।
আর শাহিওয়াল না, অনেকে শাহিওয়াল বলে চালাই দিবে, কারণ নাভি আর গলা দেখলে অনেকে বলো ভাই যে মাফলার দেখেন, আর এই নাভি দেখেন, নাভি দেখে বলে দিবে ভাই শাহিওয়াল, ওইটা বলবে পঁয়ষট্টি দাম চাইবে, কিন্তু আমরা তো বলবো না ভাই, আমরা যেহেতু হ্যাঁ নিগাল হিসাব থাকলে নিগালে থাকা যাবে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে অনেকের নাভিটা, হ্যাঁ শাহিওয়াল, কিন্তু এটা হ্যাঁ হ্যাঁ না না ঠিক আছে, জেনুইন ভাবে ব্যবসা করেন, এখানে আসলে বরকত আছে। না ঠিক আছে, তো প্রথম নাম্বারটা বলেন দেখি কেমন কি রেট রিজনেবল রাখেন বরাবরের মতোই, যাতে উভয়ে লাভবান হয়।
জি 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 এটা এক নাম্বার ভাই, এটা চৌয়াল্লিশ হাজার।
ঠিক আছে, হ্যাঁ প্রথম নাম্বার চুয়াল্লিশ হাজার, প্রথম নাম্বার।
জি ভাই ফিস চুয়াল্লিশ হাজার।
সাইজ সাইজ তো বেশ সুন্দর ভাই, সাইজ কালার।
এই এই গরু ভাই ছাপ্পান্নর গরু, ছাপ্পান্ন গরু লটে দিচ্ছে, ওই জন্য চুয়াল্লিশ হাজার কম রেট রাখে, ওই জন্য ওই জন্য চুয়াল্লিশ।
ছাপ্পান্নর গরু। আচ্ছা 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 আচ্ছা, মানে প্যাকেজে দিচ্ছেন এর জন্য চুয়াল্লিশ হাজার কমে দিচ্ছেন। না ঠিক আছে, আপনি হাটে নিয়ে গেলে তো আপনারও খরচ আছে ভাই।
জি যে ভাই নিবে ওই ভাইরও খরচ আছে, পাঁচটা নিতে গেলে এমনি তিন হাজার খরচ আছে।
ঠিক আছে, হ্যাঁ খরচা আছে, আপনারও তো খরচা আছে।
হ্যাঁ আমারও খরচ আছে, ওই কারণে খরচ।
তাহলে এভাবে যদি কারো পছন্দ হয় উভয় পক্ষই লাভবান হবে।
জি জি
তো চলে আসেন আমরা দুই নম্বর দেখি। দুই নাম্বার, এই যে এটার কি খবর বলেন তো?
দেখেন দুই নম্বর, এইটা ভাই দেশাল, দেখেন এক নাম্বার প্রিয় দেশি, দেখেন।
হ্যাঁ দেশি, এক নাম্বার। দুই নাম্বার এটা, হ্যাঁ মানে এক নাম্বার দেশি কিন্তু
হ্যাঁ দুই নাম্বার এটা আপনার, হ্যাঁ এক নাম্বার দেশি আর কি, কিন্তু সিরিয়াল অনুযায়ী দুই নাম্বার,
শ্রীরাম দুই নাম্বার, ক্রমিক নাম্বার দুই।
দুই নাম্বার।
তো বলেন দুই নাম্বার কেমন কি, একটু কম সম করে দেন ভাই।
দেখেন এটা এটা ভাই তেতাল্লিশ হাজার পাঁচশো।
তেতাল্লিশ হাজার পাঁচশো, দুই নাম্বার লটের তেতাল্লিশ হাজার পাঁচশো।
পাঁচশো। দেখেন দাড়ি দেখেন, লম্বা দেখেন,
এই যে দেখছি আমরা, এই যে তেতাল্লিশ হাজার পাঁচশো, প্রথম নাম্বার চুয়াল্লিশ।
দেখেন পাঁচশো।
আচ্ছা ঠিক আছে, এটাকে সাইড করেন। তিন নাম্বার দেখতে চাই।
এখন তিন নম্বর, এটা তারান
তিন নাম্বারটা এই যে এইটা, এই যে এই তিন নাম্বারটা দেখি আমরা।
দেখেন, দেখেন লম্বা দেখেন, হ্যাঁ দেখেন,
তিন নাম্বারটা এই যে এটা তিন নাম্বার, একটু পিছাই দেন তো, একটু পিছাই দেন তো ওকে। হ্যাঁ আচ্ছা, তিন নাম্বার সবই তো সুস্থ সবল।
হ্যাঁ সবাই সুস্থ সবল। দেখেন দেখেন ব্যাটারি, দেখেন ব্যাটারি আছে কিনা দেখেন, সব দুইটা করে ব্যাটারি, ব্যাটারি সব দুইটা করে দেখেন।
আর ব্যাটারি তো সব দুইটা করে নাকি? ব্যাটারি ব্যাটারি দুইটা করে আছে না? আচ্ছা আচ্ছা, এই যে দেখছি। তো বলেন তিন নাম্বারটার কি খবর?
এটা বিয়াল্লিশ হাজার, বিয়াল্লিশ,
এটা বিয়াল্লিশ, তার মানে চুয়াল্লিশ, সাড়ে তেতাল্লিশ, দেন বিয়াল্লিশ।
বিয়াল্লিশ।
আচ্ছা, এটা হচ্ছে বিয়াল্লিশ। রেট তো ফিক্স নাকি কিছু কোনো সুযোগ নাই ভাই?
হ্যাঁ ভাই, না ফিস ভাই কিছু কম না, না না, এখানে কোনো দাম দর করার সুযোগ নেই ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, তার পাশেরটা
দেখেন এটা চার নাম্বার,
চার নাম্বার, চার নাম্বারটা কি খবর বলেন তো?
এই চার নাম্বারটা দেখেন খুব সুন্দর গরু, দেখেন বেলজিয়াম গরু, হ্যাঁ বেলজিয়াম, এটা একদম বাঙালি গরু, হ্যাঁ একদম বাঙালি গরু ভাই।
বেশ সুন্দর। আচ্ছা আচ্ছা, হুম, বেলজিয়াম তাই নাকি? বাঙালি, একদম বাঙালি গরু।
জি জি, দেখেন খাওয়ার রুচি দেখেন, সবকিছু দেখেন।
চার নাম্বার, তো কি খবর? আচ্ছা আচ্ছা, রুচি টুচি আছে বেশ।
দেখেন এটা চল্লিশ হাজার পাঁচশো।
তো চল্লিশ হাজার পাঁচশো।
দেখেন চাম দেখেন, এই দেখেন গলা, চল্লিশ হাজার পাঁচশো,
আচ্ছা আচ্ছা, চল্লিশ হাজার পাঁচশো এটা এই যে দেখছি আমরা, এটা তাহলে দিলেন চল্লিশ হাজার পাঁচশো।
চল্লিশ হাজার পাঁচশো।
আর এটা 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 এটা
এটা হচ্ছে পাঁচ নাম্বার,
এটা পাঁচ নাম্বার। পাঁচ নাম্বার কি খবর বলেন দেখি?
দেখেন পাঁচ নাম্বার, রং ভালো, সবকিছু ভালো, গরু হাইট, হাইট লম্বা ভাই, দেখেন গাড়িটা লম্বা হাইট, দেখেন আমার নাভের উপরে হাইট দেখেন।
রং ভালো, কালার ভালো। আচ্ছা আচ্ছা, হাইটটা লম্বা আছে। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক না, ঠিক আছে, আপনি কাছাকাছি থাকলে আমরা আপনার সহ দেখা বুঝতে, হ্যাঁ দর্শকদের, হ্যাঁ বুঝতে ভালো হবে আর কি।
হ্যাঁ বুঝতে বুঝতে দর্শক ভাই বুঝতে দর্শক ভাই বুঝতে পারবে হাইট কতটুকু। দেখেন
এই যে এটার কি খবর?
দেখেন
পাঁচ নাম্বার সর্বশেষ
সর্বশেষ যেটা ভাই উনচল্লিশ হাজার পাঁচশো, পাঁচশো।
উনচল্লিশ হাজার পাঁচশো, এটা উনচল্লিশ হাজার পাঁচশো। তাহলে এটা হচ্ছে কত?
হ্যাঁ ভাই, এইটা হচ্ছে ভাই উনচল্লিশ হাজার পাঁচশো ভাই।
উনচল্লিশ হাজার পাঁচশো।
জি ভাই, এগুলা যে অফারগুলো দিচ্ছি আমি, আমার মতো কেউ দিতে পারবে না ভাই, অন্যজনকার থেকে সবসময় দুই হাজার পিস প্রতি কম দিব।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, দুই হাজার পিস প্রতি কম।
জি ভাই, অনেক জন্য দিচ্ছি এগুলা তেতাল্লিশ বিয়াল্লিশ করে দিচ্ছি, আমি দিইনি এগুলা করে, আমি উনচল্লিশ হাজার পাঁচশো দিলাম, মানুষের থেকে তিন হাজার কম দিলাম ভাই।
হ্যাঁ হ্যাঁ, উনচল্লিশ হাজার, তিন হাজার কম, মানে এটা এটা কি বাম্পার অফার?
হ্যাঁ তিন হাজার কম দিলাম। দেখেন হ্যাঁ বাম্পার অফার এটা, এটা দেখেন, দেখেন মানুষের সঙ্গে মিলাইন, মিলাবে দর্শক ভাই, মিলাবে আমার গরুর সঙ্গে মিলাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না ঠিক আছে ঠিক আছে, সাইজ কালার বেশ সুন্দর।
দেখেন রং দেখেন, কালার দেখেন, সব দিক দিয়ে দেখেন গরু, এই যে খাওয়া দেখেন, রুচি দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, না ঠিক আছে। আপনারা এভাবে যদি প্রতিযোগিতামূলকভাবে ইয়া দেন, প্যাকেজ দেন, তাহলে দর্শকদের উপকৃত হবে।
জি জি, তাহলে দর্শক ভাই, দর্শক ভাইদের উপকার হবে।
না ঠিক আছে, আমরা চাই, ঠিক আছে, কারণ তারাই তো হচ্ছে আমাদের সম্পদ, দর্শকরাই আমাদের সম্পদ, আমরা চাই তারা উপকৃত হোক।
জি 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 ভাই, জি ভাই,
ঠিক আছে, তাহলে এই পাঁচটা কত পড়তেছে?
এই পাঁচটা মোট পড়তেছে ভাই দু লক্ষ নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো।
দুই লক্ষ নয় হাজার পাঁচশো। দুই লক্ষ নয় হাজার পাঁচশো হলে এই পাঁচটা পাবে।
জি জি, এই পাঁচটা ভাই।
আচ্ছা আচ্ছা, এই পাঁচটা। আচ্ছা, আমরা এখন তার পাশে এই যে যে পাশে দেখছি এই পাশে একদম সিরিয়াল করে রাখছেন আরো বেশ কিছু, চলেন আমরা এগুলো দেখি।
হ্যাঁ এই পাশে সাত, হ্যাঁ সাত, দেখেন এটা সাতটা আছে দেখেন,
হুম, আচ্ছা আচ্ছা, এই যে এই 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 শার্টটা, এটা এটা হচ্ছে কি এক নাম্বার তাহলে নাকি?
দেখেন এইটা সাতের মধ্যে এক নাম্বার।
এক নাম্বার, হ্যাঁ।
দেখেন এইটা এক নাম্বার গরু, গরু কালারটা সবকিছু দেখেন।
আচ্ছা, এই যে এখানে কালারটা সুন্দর, খাইছে ভালো তো, পেট একদম ভরপুর।
হ্যাঁ, গরু খাওয়ার রুচি আছে না, সব গরুর রুচি আছে। তার গরু না খাইলে গরু ভাবতে হবে না ভাই।
হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।
দেখেন এটা রাখছি একচল্লিশ হাজার, একচল্লিশ হাজার।
এটা হচ্ছে একচল্লিশ, এটা একচল্লিশ, এই যে এটা হচ্ছে একচল্লিশ হাজার।
দেখেন একচল্লিশ হাজার।
আচ্ছা, এক নাম্বার।
হ্যাঁ, এক নাম্বার।
আমরা চলে যদি আসি দুই নাম্বার,
এটা আবার দুই নাম্বার। দেখেন
দুই নাম্বার, দুই নাম্বারটা সুন্দর, কিন্তু কালারটা একটু সাদা কালার আর কি,
কালার সাদা হলে কি হবে ভাই, গলার এই যে মাফলার আছে দেখেন, এগুলো বাড়তি বেশি, এগুলো বাড়তি বেশি।
মাফলার আছে, ঝুল আছে। হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে, ঠিক আছে।
দেখেন
তো এটা কি খবর কি বলেন তো দেখি, একটু একটা রিজনেবল রাখেন।
দেখেন
ঠিক আছে, এটা আটত্রিশ হাজার পাঁচশো, আটত্রিশ হাজার পাঁচশো।
এটা দুই নাম্বার, এটা আটত্রিশ হাজার পাঁচশো, পাঁচশো। দেখেন দেখেন আটত্রিশ হাজার পাঁচশো।
এই যে দুই নাম্বার হচ্ছে আটত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা, চলে আসবো তিন নাম্বারে, আসেন এ পাশে দেখি আমরা। এই যে এটা একটু বেশ সুন্দর,
দেখেন বেশ সুন্দর বলতে কি গরু ভাই সব চিপ রেটে দিচ্ছি আমি, চিপ রেটে, এই আমার মতো কেউ দিতে পারবে না।
সব চিপ রেটে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমরা সেটাই চাই যাতে সবাই লাভবান হোক।
দেখেন দেখেন গরু দেখেন, কালার দেখেন, গরু বডি দেখেন।
হ্যাঁ, এটা কি খবর কি বলেন দেখি।
এটা তিন নাম্বার ভাই, একচল্লিশ হাজার পাঁচশো, পাঁচশো।
হ্যাঁ, একচল্লিশ হাজার পাঁচশো, এটা হচ্ছে তিন নাম্বার, একচল্লিশ হাজার পাঁচশো।
দেখেন একচল্লিশ হাজার পাঁচশো। দেখেন
এই যে এটা একচল্লিশ হাজার পাঁচশো, আমরা একটা দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, তার পাশে আমরা আসতে চাই দেখি।
দেখেন এই তার পাশে এটা চার নাম্বার। দেখেন গরু দেখেন,
হুম, চার নাম্বার কালা।
হ্যাঁ কাজলা কাজলা কালার আর কি।
আচ্ছা, কাজলা, হ্যাঁ হ্যাঁ।
দেখেন কালার ভালো, সবকিছু ভালো।
আচ্ছা, একটু একটু নিচেও খাবার টাবার দিয়েন তাহলে সব বুঝতে পারবো আমরা।
দেখেন এই যে নিচেও দিলাম, দেখেন দেখেন গরু খাওয়ার রুচি দেখেন ইনশাল্লাহ।
হ্যাঁ, নিচ উপর সব কিছু দিয়ে সবই ঠিক আছে। এই যে দেখছি আমরা, এটা কি খবর বলেন তো?
দেখেন দেখেন এটা বিয়াল্লিশ হাজার, বিয়াল্লিশ হাজার।
এটা হচ্ছে বিয়াল্লিশ, এটা হচ্ছে বিয়াল্লিশ হাজার।
চার নাম্বার
এই যে চার নাম্বার হচ্ছে বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ হাজার।
আচ্ছা, তার পাশে যেটা দেখছি ভাই, এটা
এটা হচ্ছে পাঁচ নাম্বার, লাল।
পাঁচ নাম্বার, দেখি আমরা পাঁচ নাম্বারটা।
দেখেন লাল, দেখেন মাথা দেখেন, গলা দেখেন, খুব সুন্দর গরু, খুব সুন্দর।
মাথা গলা উঁচা লম্বা সাইজ কালার সবই ঠিক আছে।
হ্যাঁ সবই ঠিক আছে ভাই।
আচ্ছা, এই যে পাঁচ নাম্বার যেটা দেখছি আমরা,
দেখেন খাওয়া দেখেন, রুচি দেখেন, হ্যাঁ সব কিছু অল্প তো ভাই।
খাওয়ার রুচি আছে, অল্পতে এগুলো বড় হবে, মানে এখন এদের বড় হওয়ার সময়।
এটা এখন যদি দর্শক ভাই যদি মনে করে আমি তেইশ সালে কুরবানি রাখবো, তেইশ সালে কুরবানি দিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আবার যদি কেউ মনে করে আমি চার মাস রাখি, পাঁচ মাস রাখি বিক্রি করে দেবো, তাতে ডবল টাকা হবে।
ডবল টাকা হবে।
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, তা আপনি মূলত কোনটা সাপোর্ট করছেন, যেহেতু আপনারা দীর্ঘদিন থেকে ব্যবসা করেন প্লাস খামারও করেন?
ছয় মাসটা রাখলে বেশি ভালো হয়।
ছয় মাস রেখে মোটামুটি সাইজে আসলে এগুলো,
জি জি, তাহলে হ্যাঁ মোটামুটি সাজিয়ে আসলে এই গরু, এই যে বিয়াল্লিশ দিছি না, এই এই গরু পঁচাশি নব্বই বিক্রি হবে ছয় মাস পরে।
হ্যাঁ হ্যাঁ, পঁচাশি নব্বই বিক্রি হতে পারে।
হ্যাঁ ছয় মাস পরে নব্বই বিক্রি হবে গরু।
আচ্ছা আচ্ছা, এগুলো বিক্রি করে দিয়ে পরে আবার লটে ঢুকাবে।
হ্যাঁ পরে আবার লোটে নিতে পারবে কুরবানির জন্য।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে। তাহলে এইটা, আচ্ছা, আর তার তার পাশে তার পাশে এটা এটা হ্যাঁ এটা এটা কত ভাই?
পাঁচ নাম্বার, হ্যাঁ পাঁচ নাম্বার মূল্য দেওয়া যায়নি ভাই। এটা পাঁচ নাম্বার পড়ছে আপনার আটত্রিশ হাজার, আটত্রিশ হাজার।
আটত্রিশ। এটা তো একটু একটা কমই মনে হচ্ছে ভাই।
কম বলতে চিপ রেটে দিছি ভাই, যেন দর্শক ভাই আসতে পারে, নিতে পারে আমার কাছ থেকে।
হ্যাঁ, চিপ রেটে। হ্যাঁ, না না ঠিক আছে, ঠিক আছে, আমরা চাই যে আসলে চিপ রেটেই দেন, তাহলে সবাই লাভবান হবে, আপনি আপনার সম্মানটাও ধরে রাখতে পারবেন।
দেখেন এই গরুর কালার, গরুর কালার দেখেন, গরু সব কিছু দেখেন।
হ্যাঁ, আচ্ছা, তার পাশে সাদা কালার দেখছি।
হ্যাঁ, সাদা কালার, সাদা হলেও ভাই এর মান আছে ভাই, এর পেটি ভালো আছে, দাড়ি ভালো আছে, মাথা খুব সুন্দর গরু, ঘাস খিলা দেখেন।
হুম, এটি ভালো আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো এটা এটা এটার কি খবর বলেন তো?
এইটা ফিস দাম ভাই সাঁইত্রিশ হাজার। দেখেন সাঁইত্রিশ হাজার, অনেকজন বিয়াল্লিশ দিচ্ছে এই গরু, আমি দেবো না।
এটা সাঁইত্রিশ হাজার। আচ্ছা আচ্ছা, সাঁইত্রিশ হাজার হলে এটা বিক্রি করবেন।
সাঁইত্রিশ হাজার দেখেন।
সাঁইত্রিশ, লাস্ট সাঁইত্রিশ, ছয় নাম্বার।
হ্যাঁ, ছয় ছয় নাম্বার সাঁইত্রিশ।
আচ্ছা, লাস্ট সর্বশেষ।
সাত সর্বশেষ সাত নাম্বার দেখেন, এটা উনচল্লিশ হাজার।
হুম, হ্যাঁ, এটা বলেন দেখি কি খবর। এটা হচ্ছে উনচল্লিশ হাজার।
হ্যাঁ, উনচল্লিশ হাজার।
এটা তাহলে উনচল্লিশ লাস্ট।
হ্যাঁ হ্যাঁ, সাত নাম্বার।
তাহলে মোটামুটি এই এগুলা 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 তো এই শার্টটা টোটাল কত রেট দাঁড়াইলো ভাই?
হ্যাঁ, মোটামুটি এগুলা। এই সাতটা পড়ছে ভাই দুই লক্ষ সাতাত্তর হাজার।
দুই লক্ষ সাতাত্তর হাজার হলে এই শার্টটা।
হ্যাঁ, এই সাতটা পাবে।
আর এই এই পাঁচটা বললেন কত?
এই পাঁচটা দু লক্ষ নয় হাজার পাঁচশো।
দুই লক্ষ নয় হাজার পাঁচশো। আচ্ছা, মোটামুটি তো এগুলোই।
হ্যাঁ, মোটামুটি এগুলো ভাই।
আচ্ছা, আমরা তো মোটামুটিভাবে দেখালাম।
জি ভাই।
এখন অনেকেই বলতে পারে ভাই আমাকে আরও একটু ভিডিও কলে দেখান, আছে সে ব্যবস্থা?
হ্যাঁ হ্যাঁ, ইমো নাম্বার আছে আমার, এই নাম্বারে ইমো আছে, এই নাম্বারে।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ। আচ্ছা, যে কেউ যদি চায় সে তার ইচ্ছে মতো দেখতে পারবে।
হ্যাঁ, ইচ্ছা মতো দেখতে পারবে আর কি, যখন ইচ্ছা তখন দেখতে পারবে।
আর যখন ইচ্ছা তখন। এখন কেউ যদি নিতে চায় অ্যাটলিস্ট কত অ্যাডভান্স করতে হবে?
বিশ হাজার, তিরিশ হাজার।
বিশ হাজার তিরিশ হাজার।
জি জি।
আচ্ছা আচ্ছা, যে পরিমাণে একটা অ্যামাউন্ট বিবেচনা করে দিলেই, মানে কথা কাজে যাতে মিল থাকে, মিল থাকে এর জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেহেতু একটু জবান দেওয়া থাকে এই আর কি, কারণ হ্যাঁ জি জি, কথা কাটার জন্য মিল থাকে, কারণ আমি এই জন্য জবান না উল্টতে পারি।
হ্যাঁ, একটু আপনার, হ্যাঁ হ্যাঁ,
অনেকজন প্যাকেজ ছাড়ার সঙ্গে সঙ্গে ভাই অনেক ফোন আসে ভাই, যে সর্বপ্রথম বায়না করবে সে সর্বপ্রথম আমার গরু পাবে, সে পাবে।
অনেক ফোন আসে। হ্যাঁ, সেই পাবে, মানে সেই হবে এই গরুগুলোর মালিক।
হ্যাঁ, সে হবে গরুগুলোর মালিক।
আচ্ছা আচ্ছা, তার মানে বোঝা যায় যে চাহিদা ব্যাপক।
হ্যাঁ, চাহিদা ব্যাপক এই গরু।
না না, ঠিক আছে ঠিক আছে। তাহলে একজন কনফার্ম করে ফেললে অন্যদেরকে বলে দিবেন ভাই এগুলো বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ অবশ্যই।
আবার যখন আপনি দিবেন ওদের ওনাদের বলবেন।
হ্যাঁ, ওরা অর্ডার দিলে আবার নিয়ে আসবো ওদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, তো একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো ভাই।
হ্যাঁ ভাই, zero one seven one seven one five two eight double four.
Zero one seven one seven one five two eight double four. তাহলে এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাওয়া যাবে।
হ্যাঁ ভাই, এই নাম্বার যোগাযোগ করলে পাবে।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ।
আমরা আবারও একটু দেখাই শুরু থেকে।
গরুগুলো আবার একটু দেখেন,
এই যে এই যে এটা ছিল এক নাম্বার। আমরা যদি যাই এখানে, এটা ছিল দুই নাম্বার, এটা হচ্ছে তিন নাম্বার, এটা হচ্ছে চার নাম্বার, এটা হচ্ছে পাঁচ নাম্বার। এই পাঁচটা লটের পাঁচটা, এটা এটা এক নাম্বার, এই সাতটা সাতটা যেখানে আছে সাত লটের এটা এক নাম্বার, এটা হচ্ছে দুই নাম্বার,
গরুগুলো সামনে লাগা ক্লিয়ার মাথা মাথা হ্যাঁ দেন মাথা মাথা
এটা হচ্ছে তিন নাম্বার,
হাতও কিন্তু জ্বালা লাগ মাথা দিলা দিলা দেখা যাচ্ছে আগা দিন।
এটা চার নাম্বার,
পাঁচ নম্বর আর।
পাঁচ নাম্বার এইটা, এটা হচ্ছে ছয় নাম্বার, এটা হচ্ছে সাত নাম্বার। তো দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।